আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইয়াহদিহিল্লাহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আম্মা বা'দ। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয়। ইনশাআল্লাহ আমার প্রিয় হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরিচয় সম্বন্ধে আপনাদের অনেকে জানা রয়েছে, তবু বলছি, কুরাইশ হযরত ইসমাইল এক বংশধরের নাম আদনান। বলে দিলাম, হযরত ইসমাইলের এক বংশধরের নাম হচ্ছে আদনান। আদনানের পুত্র মাআদ এবং মাআদের পুত্র হচ্ছে ফিহর। এটা আপনারা অনেকে জানেন। ফিহর ছিলেন তার সময়ের প্রখ্যাত প্রভাবশালী ব্যক্তি। আমরা যেমন আমাদের এরিয়ায় এখন কোন ধনী ব্যক্তি, টাকাশালী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি, মস্তানিতে ভালো ব্যক্তি, এরকম একটা নাম থাকে। তো ফিহর ছিলেন সেই সময়ের প্রখ্যাত প্রভাবশালী ব্যক্তি। তার আর এক নাম ছিল কুরাইশ, তাই তার পরবর্তী বংশধর কুরাইশ নামে পরিচিত। কুরাইশ শব্দের অর্থ বণিক বা সওদাগর। কুরাইশ কথার অর্থ বণিক বা সওদাগর, মানে আমরা ব্যবসা বাণিজ্য যারা দেখবেন অনেকে অনেক দূর থেকে ব্যবসা বাণিজ্য করতে আসে, তাদেরকে আমরা বলি ব্যবসায়িক মানুষ। তো এখানে বলা হতো বণিক, মানে ব্যবসায়িক বা সওদাগর। ইসলামের পূর্বে যুগে ব্যবসা বাণিজ্য সমাজ সেবায় মক্কায় কুরাইশদের বিশেষ সুখ্যাতি ছিল। এই কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আসি কুসাই। খ্রিস্টীয় পঞ্চম শতকে ফিহর বা কুরাইশের এক বংশধর কুসাই মক্কা ও তার পার্শ্ববর্তী এলাকা প্রাধান্য লাভ করেছিল। পরবর্তীকালে কুরাইশরা ইতিহাসের পাতায় নিজেদের যে অসাধারণ কৃতিত্বের পরিচয় রেখে গিয়েছে তার মূল্য ছিল এই কুসাইরাই। তিনিই সর্বপ্রথম সমগ্র কুরাইশ গোত্রকে ঐক্যবদ্ধ করে জিহাজ প্রদেশ আপন কর্তৃত্বে আনেন, বা আপন নেতৃত্বে আনেন, বা আপন বাহুবলের ভিতরে নিয়ে আসেন এবং সেই সাথেই কাবা ঘরের শাসনভার নিজেদের হাতে তুলে নেন। কারা? কুসাইরা।
এরপরে যাকে নিয়ে আসছি তিনি হচ্ছেন দারুন নাদওয়া। দারুন নাদওয়া কুরাইশ বংশের অন্যতম সংগঠক। কুসাই শাসনকালে সুবিধার জন্য মক্কায় দারুন নাদওয়া নামে একটি মন্ত্রণালয় স্থাপন করা হয়েছিল। এই মন্ত্রণালয়ে কুরাইশদের জন্য, জনসাধারণের জন্য স্বার্থ সংক্রান্ত বিষয় আলোচনার জন্য মাঝে মাঝে মিলিত হতেন। এছাড়া তীর্থ উপলক্ষে মক্কায় আগত যাত্রীদের খাদ্য পানীয় সরবরাহ এবং তাদের নিরাপত্তার জন্য বিভিন্ন বিভাগ স্থাপন করে শাসক হিসাবে কুসাই যথেষ্ট যোগ্যতা পরিচয় দিয়েছিলেন। তার প্রশাসনিক প্রজ্ঞা ও অসাধারণ বুদ্ধিমত্তার ফলে কুরাইশ গোত্রের আধিপত্য যথেষ্ট বৃদ্ধি পায়। এই সময় থেকে হজরত ইসমাইলের বংশধরদের, কোন ইসমাইলের কথা বুঝতে পারছেন? যে ইসমাইলের পায়ের গোড়ালির ধাক্কায় আবে জমজমের উৎপত্তি হয়েছিল, যে মা হাজেরা একবার সাফা একবার মারোয়া, একবার নয় দীর্ঘ 7 বার যখন টানা ছুটে ছুটে বেড়াচ্ছেন ছেলে আকুলের জন্য, পানি পানি করে ত্রাহি ত্রাহি করছেন, ছেলেকে বাঁচাবেন কিভাবে, নিজের জীবন যাই যাক ছেলেকে বাঁচাতে হবে, এই ভাবনা নিয়ে যিনি একবার সাফওয়া একবার মারোয়া অতিক্রম করছেন, সেই ছেলেই হচ্ছে হজরত ইসমাইল আলাইহিস সালাম। এই সময় থেকেই হজরত ইসমাইলের বংশধরদের মধ্যে কুরাইশ অধিকতর শক্তিশালী হয়ে উঠতে থাকে। ছোট্ট আর একটা আব্দুদ্দার, এটা বলে ইনশাআল্লাহ আপনাদের কাছ থেকে বিদায় নেব। 480 খ্রিস্টাব্দে কুসাইয়ের মৃত্যুর পর তার পুত্র আব্দুদ্দার জিহাজ তথা মক্কার শাসনভার গ্রহণ করেন। কিন্তু আব্দুদ্দারের মৃত্যুর পর তার হিজাজের শাসনভার নিয়ে তার পুত্রদের বা তার অনুজ আব্দুল মানাফের পুত্রদের মধ্যে বিবাদ শুরু হয় বা মারামারি শুরু হয়, হাঙ্গামা শুরু হয়। শেষ পর্যন্ত স্থির হয় আব্দুল মানাফের পুত্র আব্দুস সামস তীর্থযাত্রীদের পানীয় সরবরাহ ও কর আদায়ের দায়িত্ব পালন করবেন ও আব্দুদ দারের পুত্রগণ কাবার রক্ষণাবেক্ষণ ও সামরিক শাসন ক্ষমতা লাভ করবেন। কিন্তু পরবর্তীকালে আব্দুস শামস তীর্থযাত্রীদের পানি সরবরাহ করা ও কর আদায়ের গুরুদায়িত্ব তার যোগ্য ভাই হাসিমের হাতে তুলে দেন। আজকে এখানে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।